আজ ইতু পুজোর শেষ দিন, আর এই দিনে ভাজা পিঠে খেতে হয় যারা ইতু পুজো করে। তো আমিও করেছিলাম আর ভাজা পিঠেও বানিয়ে নিয়েছিলাম। কিভাবে বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছিলাম, তারপরে সুজি নিয়ে নিয়েছিলাম। এটা যখন করছিলাম তখন মোটামুটি সকাল দশটা মতো বাজে। এবার পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। যারা চিনি দিয়ে করতে চাইবে তারা এখনই চিনিটা অ্যাড করবে, আর গুড় দিয়ে করতে চাইলে গুড়টা পরে অ্যাড করলেও হয়। এবার এটাতে বেশ পরিমাণ জল দিয়ে দেবো, দিয়ে এটাকে মেখে রেখে দিতে হবে। মোটামুটি এক দেড় ঘন্টা রাখলেই হয়, কারণ সুজিটা ফুলে ওঠে। সুজিটা একটু দিলে কি হয়, পিঠেটা বেশ মানে একটু ক্রিস্পি টাইপের ভাব হয় আর ফোলে ভালো হয় আর কি, টেস্টটা ভালো হয়, সেই কারণেই সুজিটা দেওয়া। এবার এটা কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। তো আমি প্রায় দু ঘন্টা মতো রেখে দিয়েছিলাম জিনিসটা এভাবে মেখে, তাহলে সুজিটা ভালোভাবে ফুলে ফেপে উঠেছিল আর পিঠেটাও সেই কারণে খুব ভালোভাবে ফুলেছিল। আর চিনিটাও খুব ভালোভাবে গলে যাবে। দু ঘন্টা বাদে এখানে আমি বড় এক প্যাকেট দুধের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে চাইলে তোমরা লিকুইড দুধ ইউজ করতে পারো বা প্যাকেট দুধ এটা জলে গুলিয়েও ইউজ করতে পারো। তো আমি এমনি গুঁড়ো দিয়ে দিলাম। আর এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। আর তার সাথে আমি হালকা একটু ময়দাও ইউজ করেছিলাম। ময়দাটা অ্যাড করলে আর একটু ভালো হয় খেতে। তোমরা চাইলে করতে পারো, আর না করলেও কোনো ব্যাপার নেই। মানে জলটা দেওয়ার সময় আমার জলটা একটু বেশি পড়ে গেছিলো, সেখানে আমি একটুখানি ময়দা দিয়ে নিয়েছিলাম। তোমরা চাইলে ময়দা দিতে পারো, চাইলে নাও দিতে পারো। এবার এর থিকনেসটা কেমন হবে সেটাই আমি তোমাদেরকে দেখাবো। দেখো ঠিক এরকম থিকনেস হতে হবে, তাহলে পিঠেটা পারফেক্ট হবে। আর চিনিটা আবার খুব বেশি দিলে কি হয়, কড়াইতে না লেগে যায়, উঠতে চায় না। সে কারণে চিনিটা আমি পরিমাণ মতোই দিয়েছিলাম। বেশ ভালোই মিষ্টি হয়েছিল, খারাপ লাগেনি খেতে, খুবই ভালো হয়েছিল। এইবার হাতাতে করে কড়াইতে দিয়ে দিতে হবে এরকম বড় বড় করে। এবার দেখো একটা করে ভেজে তুলে রাখলাম ফার্স্টে, যে মানে ফুলছে কিনা বা সব ঠিক আছে কিনা, কড়াইয়ের নিচ থেকে উঠছে কিনা, ওটা আগে চেক করে নিলাম। তারপর দেখলাম না পারফেক্ট আছে। দেখো কি সুন্দর ফুলে উঠেছে। আর এরকম ফোলা দেখলে না সত্যি মনের মধ্যে খুব ভালো লাগে। পিঠে করলে যদি ফোলে তাহলে সত্যি খুব আনন্দ লাগে, আমার তো খুবই আনন্দ লাগে। পিঠেটা উল্টে দিলাম, বেশ কড়া করেই ভেজে নিচ্ছিলাম। আর কড়া করে ভাজলে খেতেও খুব ভালো লাগে। তো এরকম করে করে পিঠেগুলো তৈরি করে নিতে হবে। তোমরা কারা কারা করছো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই একটা ফলো করে দিয়ে যাবে, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, যারা এখনও সাবস্ক্রাইব করোনি। তোমাদের ভালোবাসার জন্য আমি নতুন নতুন আরও ভিডিও দেওয়ার আগ্রহ পাই। তো পরপর করে এরকম করে ভেজে নেব পিঠেগুলো, ভেজে নিয়ে খেয়ে নেব। আর আজকের মতো ইতু পুজো শেষ হয়ে যাবে এই বছরের মতো। সামনের বছর আবার সুস্থ থাকলে আবারও করব। ঠাকুর সবার মঙ্গল করুক। তো ফাইনালি পিঠেগুলো তৈরি হয়ে গেছে, এবার খেয়ে নেব। আর তোমরাও বানিয়ে ফেলো ঝটপট করে। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।